আমরা একটু নিব হলো শশাঙ্ক। কি নাম? শশাঙ্ক। শশাঙ্ক। এই মহাসামন্ত, তার উপাধি হলো মহাসামন্ত। কি নাম? মহাসামন্ত। তাহলে মহাসামন্ত উপাধি কার? শশাঙ্ক। এই শশাঙ্ক অর্থ কি? শশাঙ্ক অর্থ হলো চাঁদ। শশাঙ্ক অর্থ কি? চাঁদ। শশাঙ্ক হলো চাঁদ। তাইলে বাংলার প্রথম, এটা হলো বাংলার প্রথম স্বাধীন নরপতি। বাংলার প্রথম স্বাধীন নরপতি মানে রাজা। নরপতি মানে কি? রাজা। বাংলার প্রথম স্বাধীন নরপতি হচ্ছে শশাঙ্ক। তিনি গৌড় রাজ্য প্রতিষ্ঠা করেছেন, গৌড় রাজ্য। তার রাজধানীর নাম কি ছিল? তার রাজধানীর নাম ছিল কর্ণ সুবর্ণ। কি নাম? কর্ণ সুবর্ণ। কর্ণ সুবর্ণ। তাহলে শশাঙ্কের রাজধানীর নাম কি ছিল? কর্ণ সুবর্ণ। তিনি সম্রাট অশোকের অধীনে শাসন করতেন, অশোকের অধীন ছিলেন। সম্রাট অশোকের অধীনে তিনি শাসন করতেন। ক্লিয়ার? সম্রাট অশোকের মৃত্যুর পরে, তার মৃত্যুর পরে বাংলায় মাৎসন্যায় শুরু হয়। কি শুরু হয়? মাৎসন্যায়। তাহলে তার মৃত্যুর পরে বাংলায় কি শুরু হয়েছে? মাৎসন্যায়, মাৎসন্যায় শুরু হয়েছে। ক্লিয়ার? মাৎসন্যায়। ওকে প্রিয় ভাইরা, একটু কমেন্ট করতে হবে, সুন্দর করে লিখতে হবে। শশাঙ্ক শব্দের অর্থ কি? শশাঙ্ক। তাহলে কোশ্চেন যদি হয় বাংলার প্রথম স্বাধীন নরপতি, বাংলার প্রথম স্বাধীন নরপতি বা রাজাকে, নরপতি বা রাজা, নরপতি বা রাজা কে? কে রাজা? এটা হলো শশাঙ্ক, তারপর হচ্ছে গোপাল, তারপর হচ্ছে ধর্মপাল, তারপরে হচ্ছে অশোক। কি হবে বলেন দেখি প্রিয় ভাইরা? অশোক। কি হবে? তাহলে বাংলার প্রথম স্বাধীন নরপতিকে শশাঙ্ক। তিনি গৌড় রাজ্য প্রতিষ্ঠা করেছেন। কি রাজ্য? গৌড় রাজ্য, গৌড় রাজ্য, যেটা রাজধানীর নাম ছিল কর্ণ সুবর্ণ। ক্লিয়ার?